হ্যালো গাইস, কেমন আছো তোমরা সবাই? নতুন একটি ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজ তোমাদের সামনে নিয়ে চলে এসেছি এমন একটা ভিডিও যেটা দেখলে হয়তো তোমরা ভাববে যে আমরা বোধহয় সিটংয়ে চলে এসেছি। আসলে আমাদের অশোকনগরেই রয়েছে এমন একটা জায়গা যেখানে আসলে তোমরা সিটংয়ের ছোঁয়া পেয়ে যাবে, অর্থাৎ কমলালেবুর বাগান দেখতে পারবে। তো চলো শুরুর থেকে শেষ অবধি ভিডিওটা দেখতে থাকো, আশা করছি তোমাদের খুবই ভালো লাগবে। এখন আমরা চলে এসেছি সুধীরবাবুর নার্সারির সামনে। নার্সারিতে প্রবেশের পূর্বেই তোমরা দেখতে পারবে এরকম দু একটা দোকান যেগুলো খাবার দাবার নিয়ে বসেছে। আর এই নার্সারি থেকেই তোমরা চাইলে নানা ধরনের ফুল ও ফলের গাছ কিন্তু পেয়ে যাবে। এখানে বাইরের থেকে একটু দাম বেশি হলেও গাছগুলো কিন্তু বেশ ভালো, কারণ এখানের ম্যাক্সিমাম গাছই জৈব পদ্ধতিতে তৈরি করেছেন ওনারা। তো চলো আগে আগে দেখতে থাকো এখানে কি কি গাছ পাওয়া যাচ্ছে। আর এখানেই রয়েছে প্রচুর ফলেরও গাছ। তোমরা যদি চাও ছোট ছোট চারা গাছও সংগ্রহ করতে পারো। এছাড়াও রয়েছে এখানে ফলন্ত গাছ, অর্থাৎ ফল সমেত তোমরা চাইলে গাছ নিতে পারো। এবার বলি এখানে আসবে কি করে। এখানে আসার জন্য হাবড়া অথবা অশোকনগর স্টেশনে নামতে হবে, সেখান থেকে অটো কিংবা টোটো রিজার্ভ করে চলে আসতে পারো। এছাড়াও যদি কচুয়ামোড় থেকে আসতে চাও তাহলে কচুয়ামোড় থেকে জনপ্রতি কুড়ি টাকার বিনিময়ে তোমরা পৌঁছে যাবে এখানে। একটু দূরে নামিয়ে দেবে, সেখান থেকে জাস্ট দু তিন মিনিট হেঁটে আসলেই কিন্তু সুধীরবাবু নার্সারিটা তোমাদের চোখে পড়বে। এছাড়াও রয়েছে এখানে রংবাহারি নানা রকম ফুলেরও গাছ, সেগুলো কিন্তু এখান থেকে তোমরা চাইলে সংগ্রহ করতে পারো। এবারে চলো তোমাদেরকে একে একে সব ধরনের গাছগুলো দেখাচ্ছি। যদি ভালো লেগে থাকে ভিডিওটা তাহলে কিন্তু অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো, এরকমই সুন্দর সুন্দর আরও ভিডিও তোমাদের কাছে নিয়ে আসবো। আর যদি ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক, শেয়ার আর কমেন্ট করতে কিন্তু একদমই ভুলো না। সত্যি বলতে জায়গাটা দেখে মনে হচ্ছিল যে কলকাতার আশেপাশেও তাও এত সুন্দর কমলালেবুর বাগান দেখতে পাওয়া যায়। আমরা তো জাস্ট একটা ছোট ঝলক দেখতে পেলাম যেখানে বেশ কয়েকটা গাছ রাখা রয়েছে। এরপরে যখন কমলালেবুর বাগানে যাব আশা করি তোমাদের সাথে সেই ভিডিওটা শেয়ার করব। তোমরা তো দেখে জাস্ট অবাক হয়ে যাবে। আমরাও কিন্তু ফার্স্ট টাইম এখানে এসেছি। অশোকনগরে থাকলেও প্রত্যেক বছর আসবো আসবো করে আর আসা হয়ে উঠছিল না। অবশেষে আজকের দিনে সুযোগ করে চলে আসলাম। এসে ভাবছি সত্যি ভালোই হয়েছে এখানে আসতে পেরেছি। আর মাকে নিয়ে আসলে আরও ভালো হতো, মা ফল ফুল এগুলো দেখতে খুবই ভালোবাসে। যাই হোক, মা আসেনি ঠিকই, কিন্তু মায়ের জন্য বেশ কিছু সংগ্রহ করে নিয়ে যাচ্ছি ফটো আর video. তোমরাও একদিন এখানে সময় করে চলে আসো, চাইলে এই শীতে একটা দিন কিন্তু বেশ এখানে আনন্দ করে তোমরা কাটাতে পারবে। আর কমলালেবুর সাইজগুলো দেখো কতটা বড় বড়, এই ওয়েদারেও যে এত সুন্দর সুন্দর কমলালেবুর গাছ হতে পারে এটা কিন্তু আমরা ভাবতেই পারিনি। সুধীরবাবু এই নার্সারিটা তৈরি করায় আমাদের কিন্তু একটা উদাহরণ তৈরি করে দিয়েছে যে যে কোনো ওয়েদারে কিন্তু চাইলে ফল তৈরি করা যায়। পুরো নার্সারিটা যতটা সম্ভব চেষ্টা করলাম তোমাদের সামনে তুলে ধরার। দেখা হবে পরবর্তী ভিডিওতে, যেখানে নিয়ে আসবো এক টুকরো সিটংকে। আজকের দিনের মতো টাটা।